আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবারও দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা শেষ মুহূর্ত ঈদের জন্য একটু কেনাকাটা বা শপিং যাই বলেন করে নিয়ে আসছি। কারণ হয়েছে আমার কিছু আত্মীয়র গিফট দেওয়ার রয়েছে। আমার সম আমার যা আর্থিকে আছে বা আমার সমতুল্য যা আছে তাই আমি একটু গিফট করেছি। গিফট করার জন্য এগুলা কেনাকাটা করেছি মার্কেটে এসে। দেখেন কি কি কেনাকাটা করলাম আর কয়টা থ্রি পিস নিলাম আর কি কি কিনছি বা কেনাকাটা করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তা আশা করি আমার বন্ধুরা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, শেষ মুহূর্তে অনেকটা ভালো লাগবে। আর এই তো কেনাকাটা করে নিয়ে এসে পড়লাম। এসে পড়ে তারপরে আমি কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম তা একটু দেখাইতেছি বা দেখবেন আপনারা সবাই। এই যে দেখেন কি কি কেনাকাটা করে নিয়ে আসছে। কয়টা থ্রি পিস নিয়ে আসছে। আর থ্রি পিসগুলা সুতির ভিতরেই লোন থ্রি পিসগুলা বলে ওই যে ওগুলা নিয়ে আসছে। আর এগুলা আমার কার জন্য নিয়ে আসছে সেটা বলবো না, কারণ বললে তো আকর্ষণ কমেই যাব, তার জন্য আর কি বললাম না। আর এই তো দেখেন তিনটা থ্রি পিস নিয়ে আসছে তিনজনের জন্য। আর তিনটা থ্রি পিসের দুই বোনের জন্য একটা আর আমার ভাবির জন্য একটা। যে আমার ভাবিকে সেটাও বললাম না, আর দুই বোন সেটাও বললাম না, থাক আপাতত এখানে। আর এই তো দেখেন থ্রি পিসগুলো আসলে অনেক বড় বড়। আমি এখন আপনাদেরকে কাপড়গুলো খুলে দেখাইলাম না, কারণ হচ্ছে ওড়নাগুলা বিশাল বড় বড় ওড়নাগুলা, আর সেলোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো, তাই সেজন্য আমি এই থ্রি পিসগুলো নিলাম। আসলে আমি এরকম থ্রি পিস এই এই দোকান থেকে আমি আরও কয়েকটা নিয়েছি। আর এটা হলো কাটা কাপড়, এটা কার জন্য নিচ্ছি সেটা বলি। এটা হচ্ছে আমার মায়ের জন্য। আমার মার জন্য এবার মানে রংচঙ্গা একটু নিলাম। সে আমার মা কিন্তু রংচঙ্গা কাপড়গুলো অনেক পছন্দ করে, তার জন্য আবার আমার মার জন্য এইগুলো নিলাম। আর আমার মা সুন্নতি জামা গায়ে দেয় তো, তার জন্য থ্রি পিসে হয় না, তাই এইভাবে মানে কাটা কাপড়গুলোই থ্রি পিসের মতন ওড়না আর জামার কাপড়টা থাকে, আর সালোয়ার কাপড়টা এক্সট্রা কিনতে হয়। তার জন্য আমি আবার এক্সট্রা সালোয়ার কাপড়টা কিনছি কাপড়ের সাথে মিল করে। যে আসলে এই কাপড়গুলো অনেক ভালো, আমি নিজেও পরি এই কাপড়গুলো অনেক বড়। থ্রি পিসের সুতি থ্রি পিসের চেয়ে এই কাপড়গুলো অনেক ভালো, কিন্তু দামও অনেক বেশি। আর ওড়নাগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই তো আমি কাপড়ের ভাঁজ খুলে দেখাইলাম যে, আর ওড়নাগুলা বিশাল বড় বড়, কিন্তু যেই কোনো বয়সে মানুষে আর যেই কোনো বড় লম্বা মানুষ তারা কিন্তু এই থ্রি পিসগুলা পরতে পারে। আর এই থ্রি পিসগুলা কিন্তু আরেকটা জিনিস কি জানেন, কাটতে করলাম অনেক সুবিধা। ওই যে থ্রি পিস যে যেগুলা যে আমরা কিনে নিয়ে আসি থ্রি পিস, যে অনেক বড় বড় বা কাজ করা, ওইয়ের থেকে এই থ্রি পিসগুলো বানাইতে সুবিধা। যেহেতু আমি নিজে বানাই তার জন্য আমি বললাম যে থ্রি পিসগুলো বানাইতে সুবিধা, তাই এটা আমার মার জন্য। আর এই থ্রি পিসগুলো কার জন্য নিলাম এগুলার নাম বললাম না, আসলে গিফটের জিনিস দেওয়ার সময় যদি নামগুলো বলে দিই তাহলে কিন্তু আকর্ষণ কমে যায়, তার জন্য আর কি আমি নামগুলো আর বললাম না। তাই এই তো আমার এই ভিডিওটা মানে শেষ মুহূর্তের ভিডিও, তো ঈদের শপিং করা বা কেনাকাটা করার তার শেষ মুহূর্তের ভিডিওগুলো আপনাদের সাথে একটু তুলে ধরলাম। আর যদি ঈদের কেনাকাটা বা শপিং যদি আপনাদের সাথে একটু শেয়ার না করি তাহলে ঈদ মনে হবে না, মনে হবে যে। আর এবছর আমার কেনাকাটাগুলা যাই করেছি আমি ছোটো ছোটো ভিডিও করে দেখা দিচ্ছি। কারণ হচ্ছে কি জানেন, ছোটো ছোটো ভিডিও দেওয়ার কারণ হচ্ছে সবাই তো রোজাটা রেখে কিন্তু ক্লান্ত, তাই ভিডিও দেখতে একটু কষ্ট, তাই সেজন্য ভাবলাম যে ছোটো ছোটো ভিডিও দেই। ছোটো ছোটো ভিডিও দিলে দেখা গেছে যে আমার আপুরা, ভাইয়ারা, ভাবিরা, বন্ধুরা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আর দেখেন যে থ্রি পিসগুলো কত সুন্দর, যেমন সুন্দর ছাপাগুলো আর তেমন সুন্দর কাপড়গুলো, কাপড়গুলো একদম মিহিস। আর বলতেছে আমি আসলে যাদেরকে কিনে দিচ্ছি তারা তারা এখন পর্যন্ত পরে আমাকে কিছু বলে নাই, তার জানি না, কিন্তু রং বলছে পাকার রং কোনো উঠবে না। আর এই দুটা জামা শার্ট কিনছি, একটা হলো মেগি হাতার শার্ট, একটা হলো হাফ হাতার শার্ট, দুটা শার্ট কিনেছি। কার জন্য সেটা বলতে পারি, এটা হলো এটা হলো কি বলবো, আমার সাহেব, আমার নতুন সাহেব আসছে, এই সাহেবের জন্য, তার জন্য আমি এই নতুন দুটা সরি দুটা জামা কিনলাম। একটা হলো হাফ হাতার শার্ট, আরেকটা হলো মেগি হাতার শার্ট, এই দুটা কিনলাম। আমার মেয়ে পছন্দ করেছে। আর এই কাপড়গুলো এত সফট, এত নরম, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়গুলো কিনা আমার কাছে যে এত ভালো লাগে কেন জানি না। এটা হলো আমার ভাগ্নি ঘরের নাতিন, মানে ভাগ্নির ছেলের জন্য কিনেছি, ছেলের জন্য কিনেছি। এই দুটার নাম বললাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।